কেন কি আমার ওজন আছে না ফেসবুকে।
আসো, কোনো অসুবিধা, আসো আসো।
এক
কারণ দেখো তুমি সম্মান প্রাপ্যর যোগ্য, মানে এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো।
হুম,
আসো, খুব ভালো মেয়ে।
যখনই আসে আমার কাছে তখনই বলে দাদার কথা বলে, দাদার কাছে যাবো, দাদার কাছে যাবো, দাদার কাছে যাবো।
না ভালো হবে, তোমার কোনো চিন্তা নেই, আবার সব ভালো হবে, ঠিক আছে? না ভালো থাকে। এটা হচ্ছে মা দুর্গার ভক্তর জন্য, ঠিক আছে? দেখা যাচ্ছে দুজনকে, দেখো হলো, হুম দেখা যাচ্ছে তো? তোমার কেমন লাগছে অনু?
বড় সবাইকে
খুব ভালো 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 ভালো
আচ্ছা এ নাও সিঁদুর, সিঁদুর, এটা হচ্ছে সিঁদুর।
বড় সবাই প্রণাম কর।
না প্রণাম করতে হবে না, মা দুর্গার সিঁদুর নিচে না, ভালো থাকো।
না না, প্রণাম কর, প্রণাম কর।
এমনি ভালো মেয়ে তো মনে আছে। না
না না, একটু ওকে প্রণাম করতে দাও, অনেক
আচ্ছা ঠিক আছে,
প্রণাম করতে হবে না, না প্রণাম করতে হবে।
ছোট।
আচ্ছা তুমি বসো, ঠিক আছে? আমার বাড়িতে এসছো, আমার কাছে এসছো এতদিন বাদে, বসো। এই রমা, পেয়েছো, এটা আশীর্বাদ স্বরূপ এবং এটার লক্ষণ যে তোমার জীবনে কিছু না কিছু আবার ভালো হতে আরম্ভ করবে।
ভালো হবে,
তো এটা তুমি আমার সঙ্গে দেখা করলে আশা করি এই যে দেখা করার যে বিষয়টা, এটা তাৎপর্যপূর্ণ থাকবে। এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো, খুব ভালো, মনটা একদম হালকা হয়ে গেছে
খুব ভালো লাগছে, হালকা হয়ে গেছে, হালকাই রাখবে, ঠিক আছে?
একদম। ও বাবা,
রমা চলে এসছে একটু খাবার দাবার নিয়ে।
বাবা এত কিছু কেন আলাদা
হ্যাঁ হ্যাঁ একটু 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 রমা দিয়েছি, মিষ্টি দিয়েছিস?
ওইটা দিবে না, ওইটা দিবে না,
একটু বাপরে
না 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 বেশি
এটা
একটু কম
দেয়নি।
এটা দেবে না,
করে দাও বৌদি।
কেন এটা
দেবে না,
সবই আমি কম, যেটা হবে
বেশি দেয়নি?
মিষ্টি
আমি একটু কম খাচ্ছি এখন।
একটা মিষ্টি
একটা মিষ্টি বের করে না।
তুমি এখানে কেন? কলকাতার লোক না এখানে কেন বলো? কত বছর পরে আমার কাছে এসছো বলো?
ও বাবা, ভিডিও করছো বৌদি তুমি?
হ্যাঁ হ্যাঁ, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
বলো কত বছর পরে এসছো?
আমি এসছি দশ পনেরো বছর
দশ পনেরো বছর।
পরে এসছি।
দশ না, আমার সঙ্গে দেখা কত বছর পরে?
ওই তো বলছি পনেরো বছর।
পনেরো বছর, পনেরো বছর, চোদ্দ বছর, চোদ্দ বছর, তাই তো?
হ্যাঁ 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 চোদ্দ।
ঠিক তো?
হ্যাঁ
এতদিন বাদে তুমি এতদিন ধরে আমাকে মনে রেখেছো?
হ্যাঁ একদম মনে রেখেছি।
কেন মনে রেখেছো বলো? আজকে তো সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে, মানে বিবাহিত আমি দেখছি আর কি।
বল বল আমি বাংলাটা একটু ফ্রেশ বলতে পারবো না, সেই জন্যে হিন্দিতে বলবো।
আর তুমি বাংলা বলতে হবে না, হিন্দিতে বলো, হিন্দিতে বলো।
हम आपसे मिलने के बाद मेरे मन में मतलब आ गया कि हाँ मेरे को आपसे मिलना है,
হ্যাঁ জোরে বলো, জোরে।
हमसे आप मतलब मुझे आपसे मिलना है, मतलब अंदर मतलब फर्स्ट टाइम।
কবে মনে হয়েছে? ফার্স্ট টাইম, মানে ওই চোদ্দ বছর আগে, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, চোদ্দ সাল পাইলে।
हाँ, चौदह साल पहले। तो हम मम्मी को बोले कि हमको यहाँ पे जाना है, मेरे लाइफ में हमको लग रहा है कि कुछ ठीक नहीं है।
হুম।
तो मन में एक आया, तो फिर हम मिले।
হুম হুম
उसके बाद जैसे जैसे आप पूजा पाठ बताई, जैसे रास्ता दिखाई, हम उसे फॉलो किए, जो भी है बहुत कुछ हुआ, पढ़ाई लिखाई में भी आगे बढ़े, ठीक है।
হুম হুম গুড, ভেরি গুড।
उसके बाद फिर शादी भी,
জোর জোর সে বল ভিডিও।
হ্যাঁ,
शादी भी मेरा मतलब जो भी है हुआ बहुत जल्दी, पूजा पाठ करने से हेल्थ भी बहुत सही हुआ।
যেটা তোমার প্রবলেম ছিল হচ্ছে শরীরটা খারাপ ছিল, বাংলা তো তুমি বুঝতে পারো।
হ্যাঁ হ্যাঁ, বাংলা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর ও তুমি হিন্দিতে বললো, আমি বাংলায় বলছি। তো ও তোমার হচ্ছে প্রথম হচ্ছে শরীরটা খুব খারাপ থাকতো প্রচণ্ড, ঠিক কি না?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শরীর খারাপ থাকতো, সেটা তোমার আমার কাছে এসে পুজো করতে করতে শরীর খারাপটা পুরো ঠিক হয়ে গেল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা মানে প্রচুর লোককে তুমি দেখিয়েছো, প্রচুর সাধু সন্ন্যাসীর কাছে গেছো, প্রচুর মহারাজদের কাছে গেছো, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
কোনো জায়গায় বাদ দাওনি। তো শরীর ঠিক হচ্ছিল না, সেই শরীরটা তোমার নজর নজর দোষ, नजर दोष था।
হুম नज़र नज़र बहुत, हाँ नज़र दोष था, बहुत था,
और बहुत से वो माने वो वाला जो था बहुत प्रॉब्लम था
बहुत प्रॉब्लम था। मतलब थोड़ा भी कहीं भी जाना तब हम डर जाते थे कि यहाँ हमको नहीं जाना।
लाइफ। হুম, প্রচণ্ড ভয় পেতে, প্রচণ্ড ভয় পেতে, আর প্রচণ্ড ভয় পেতে কারণও ছিল, সেগুলো হতো তোমার সঙ্গে, খুব খারাপ জিনিস কিছু হতো,
हाँ हाँ, मतलब इतना ज़्यादा। হ্যাঁ,
হুম
যেগুলো মানে তুমি বড় বড় পণ্ডিত টণ্ডিত দেখিয়েও কলকাতার উপরে কিচ্ছু হয়নি।
और हाँ, इसकी वजह से हम पढ़ाई में भी लास्ट में हम ग्रेजुएशन नहीं कंप्लीट कर पाए, पीछे रह गए एक पेपर से, वो भी फाइव मार्क्स से।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে ফাইভ মার্কসে শুধুমাত্র।
बहुत अफसोस हुआ। अब भी सपना भी बहुत बार आया एग्ज़ाम का कि हम बैठे हैं, पेपर दे रहे हैं, पूछ रहे हैं, तो बहुत हमको मतलब शादी नहीं करना था, लेकिन कुछ कुछ होता है ना,
হুম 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 হ্যাঁ, কিন্তু আমি তোমাকে আমি আমি তোমাকে বলেছিলাম যে তোমার বিয়ে সুন্দর হয়ে যাবে,
সুন্দর হয়ে যাবে, গভর্নমেন্ট জব হবে, লেকিন
বলেছিলাম তো, তোমার বর সুন্দর হবে,
সুন্দর তো আছেই, সে ভালো তো আছেই, সবই ভালো আছে, আর ভালো হোক আগে, সেই জন্যেই আমি এসেছি।
সবই ভালো আছে। আও এখন পনেরো বছর পরে তুমি এখন কলকাতার লোক না তুমি, যেহেতু অনেক দূরে থাকো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় থাকো বলে দাও।
দুর্গাপুর।
আমি দুর্গাপুর।
দুর্গাপুরে থাকে। দুর্গাপুর থেকে ও এত বছর পরে, ও অ্যাকচুয়ালি মনে মনে আমাকে খুব মানে, তাই তো?
মানে
মন থেকে খুব মানে, কিন্তু
হুম
ঝুট বলবো না, মানে
যে প্রথম হুম প্রথম দিন থেকে ও যখন থেকে আমাকে দেখেছে তখন থেকেই আমাকে খুব মানে।
সেই জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি
যখনই বলে আসবো আসবো
তুমি মিষ্টি নিয়ে এসছো,
তিওয়ারি ব্রাদার্স
আসবো আসবো
ও তিওর,
থেকে, কাজু বরফি,
আসবো, যাবো দেখা করব,
ও হো, খোলো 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 খোলো।
কাজু বরফি, ঠিক আছে।
আসবো যাবো দেখা করব, কিন্তু ওর দেখা করার সময় হয় না বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখা করার যোগটা হচ্ছে না, দেখা
আমি
বাচ্চা
করার যোগ।
সবাইকেই ভালোবাসি, ঠিক আছে।
ছেলে ছিল, ছেলের জন্য হচ্ছে না, বাচ্চাকে ছেড়ে আসতে পারবে
আর মন থেকে যে বসে যায়
হুম
না।
সেকে আমি এখানেই রাখবো, আর যে একবার আমাকে কি
হুম
যে হাত
এইটা মানুষ ভালো না, তার থেকে তো আমি পিছনে মুড়ে আর দেখবই না, সেইটা আমার সিদ্ধান্ত।
দেখবে না ও, মানে ও এতটাই স্ট্রং, কথা খুব কম বলে না ও, ও খুব কথা কম বলে, আর একটু
দে দে খোল মা। কথা বলে,
কথা বলি লেকিন দেখে, মানুষকে দেখে।
মানে চাপা। মানুষকে দেখে বুঝতেই পারছেন পনেরো বছর পরে ও আমার জন্য এত ভালোবেসে।
আমি লাইফতে এত কুছ ফেস করলাম না,
হুম
হাত মত দিয়ে
Thank you so much. দেখতে পাচ্ছেন কাজু বরফি সব নিয়ে এসছে, অবশ্যই খাবো।
একটু খাও।
হ্যাঁ, আমি আগে ঠাকুরকে, ঠাকুর অল্প মিঠা ঠিক আছে, আমি তুমি নিয়ে এসছো, thank you so much, এত দূর থেকে এসছো।
হ্যাঁ, অল্প মিঠা।
আচ্ছা দাও আমার কাছে দাও, টাকনাটা দাও, আমি ঠাকুরকে দিয়ে তারপরে খাবো। হ্যাঁ ঠিক আছে। আর তুমি এত বছর পরে এসছো, তার মধ্যে তোমার লাইফে অনেক যেগুলো বলেছি সেগুলো তুমি পালন করেছো, এবং মা দুর্গার ইয়ে করতে এবং সবাই মিলে যত বারণ করা সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে তুমি সে আমাকেই ধরে বসে একটার পর একটা এগিয়ে গেছো। বিয়ে হয়েছে, শরীর ভালো হয়েছে, পড়াশুনোয় একটু ভালো মন হয়েছে, তোমার সুন্দর বাচ্চা হয়েছে, তাই না? যেগুলো বাধা ছিল লাইফে, বিয়ে, তাই না? বিয়েটা নিয়ে তোমার মা খুব চিন্তিত ছিল যে আমার এই মেয়ের মনে হয় বিয়ে হবে না, এত শরীর অসুস্থ, এত নজর দোষ, তাই না?
হুম হুম, এটা সত্যি,
কি করব, ঠিক না? এই ব্যাপারটা নিয়ে আপনার কিন্তু সবসময় টেনশন একটা থাকতো না?
সত্যি,
সবসময় আপনি বলতেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সত্যি।
যে এটা আমি আমার মেয়ের এই অবস্থা, আমি কি করে এই অসুস্থ মেয়েকে বিয়ে দেবো? আমি আপনাকে কি বলেছিলাম মনে আছে? আজ থেকে পনেরো বছর পরে আগে, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ের ভালো বিয়ে হয়ে যাবে, জামাই খুব সুন্দর হবে।
খুব অসুস্থ ছিল, খুব অসুস্থ ছিল।
এ তোর বর খুব সুন্দর হয়েছে না?
এত সুন্দর কি এখন টেনশন হয়ে গেছে।
হ্যাঁ, এবং এবং বর যেমন হয়েছিল স্বভাব চরিত্র ভালো, তোমার বর নেশাও করে না, দেখো ভালো পেয়ে পেয়েছো।
নেশা করে না।
হ্যাঁ, এইবার তুমি একটা ভালো ব্যবসা ছিল তার, সমস্ত কিছু হচ্ছিল, এবার সেখান থেকে দেখো মানুষের এখন আপস ডাউন থাকে, ঠিক আছে? এই জন্য হয়তো তুমি কোনো রকম কোনো একটু সমস্যায় পড়েছো, তাই বারবার তোমার মাথার মধ্যে ঘুরছে, আর কোনো জায়গায় না পেলেও আমি এই জায়গায় গেলে আবার আমি উদ্ধার পেয়ে যাব, তাই তো? তাই আজকে তুমি পনেরো বছর পরে আবার ছুটে এসছো, তাই তো? ঠিক না? বরকে কনভিন্স করেই এসছো, তাই তো? ঠিক কি না?
কনভিন্স না, আমি বলি আমি যাব।
তাই আর বর মানে আমাকে চেনে, দেখে, ফোন দেখে, আচ্ছা ঠিক।
ও হ্যাঁ, দেখে ফোন লাইক করে দো।
আবার তুমি এসে এখান থেকে আবার ম্যাক্সি নিলে,
ম্যাক্সি নিলাম নিজের জন্যে, এইটা নিলাম।
নিজের জন্য ম্যাক্সি নিয়েছে, রুদ্রাক্ষ নিয়েছে, ও খুব ভালো। দেখতেই পাচ্ছেন যে এইটা কিন্তু তোমার এই যে ম্যাক্সিটা যে কিনলে তুমি আমার এখান থেকে এসে, এটার একটু প্রফিট থাকবে যেটা, সেটা চলে যাবে সমাজসেবার কাজে।
হুম
তাহলে তুমি এসেই কিন্তু সমাজসেবার কাজে আমার সঙ্গে সাথ দিয়ে দিলে, ঠিক আছে?
হুম
আমিও খুব খুশি হয়েছি তুমি আসলে, আমি তোমাকে একটু সম্মান প্রদান করি। আসো, তুমি মায়ের ভক্ত, সব থেকে বড় হচ্ছে মা দুর্গার ভক্ত। প্রথম দিন থেকে আমার কথা শুনে তুমি গেড়ে বসে মা দুর্গার পুজো করেছো আমার দেখানো পথে। কিন্তু তোমার আগে এক গুরুদেব ছিল, যা যা বলেছে, তাই না?
হুম।
ঠিক না? তাকে বাদ দিয়ে তুমি যে আমার কথাই শুনতে, ঠিক কি না? তো দেখো, এটা যে শুনেছো, তুমিও কিন্তু আমার মনেই আছো। হুম
যে এখানে থাকে না তার মনেই মানুষ থাকে।
হুম আমি এই জন্য আমার তুমি মনেই আছো। আসো, আমি তোমাকে একটু একটু নিচু হতে হবে, কারণ এটা দেখা যাবে না। গণেশ, গণেশ একটু আসতে হবে, একটু আসো।
ভক্ত যখন মনে করে কারো কাছে আসবে তখন তো সম্মান দিতেই হবে, এবং সম্পর্কে কিন্তু তুমি আমার সম্পর্কে ননদও হও সেই হিসাব মতো, কিন্তু আমাকে যত লোক আছে কেউ সম্পর্কে বাঁধে না বলে একটু ধরতে হবে আমার।
হ্যাঁ হ্যাঁ।
আর অনুর ইয়েটা আমি অনুকে একটু সম্মান দেবো, তো একটু ধরতে।